ভদ্র, মার্জিত, সোভার, এইগুলো আমরা কিন্তু কেউ কারোর গায়ে লেখা দেখতে পাই না। এগুলো আমরা কোথা থেকে বুঝি? তাদের বিহেভিয়ার, তাদের কালচার, তাদের রুচি থেকে। আর ঠিক সেটারই পরিচয় দিল আজকের অরিন্দম। হ্যাঁ, সেনসেশনের অরিন্দম সেটারই আজকের পরিচয় দিল। এই টপিকটা নিয়ে যেটা ভিডিও করছি আজকের এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করব, কারণ অরিন্দম বলেছে এই টপিকে আর কাউকে না ভিডিও করতে, ঠিক আছে? কারণ এটা ওদের যেহেতু পারিবারিক এবং ব্যক্তিগত ব্যাপার, যেহেতু সেটা পাবলিক হয়েছিল তাই আমরা ভিডিও করেছি, ঠিক আছে, কিন্তু এরপরে যেন এটা নিয়ে আর ভিডিও না করা হয় সেটা ভীষণই ডিসেন্ট ওয়েতে বলেছে। তো সেই জন্য সেই কথাটাকে রেসপেক্ট দিয়ে এখন এই ভিডিওটা করার পর আমি আর এটা নিয়ে এখন আর আপাতত আগের যে ঘটনাটা ঘটেছে এটা নিয়ে আর ভিডিও করব না। হ্যাঁ, এমনি ওদের ভিডিও দেখে যদি কিছু বলার থাকে সেটা আলাদা কথা, কিন্তু এই যে টপিকটা নিয়ে যেটা এখন ভিডিও করছি বা করছিলাম সেটা আর করব না। তো প্রথমেই দেখলে অরিন্দম কি বলল যে ঠিক ভুল বিচার করার আমরা কেউ নই, ঠিক ভুল যদি বিচার করে সেটা করবার জন্য কি কে আছেন? আমাদের উপরওয়ালা, আমাদের ভগবান আছেন, তিনি ঠিক ভুল বিচার করবেন। আমরা কে? আমরা মনুষ্য মাত্র। কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা নয় ওটা, এইভাবে আমরা যদি বলি সেটাই কি বিচার হয়? বিচার হয় না। তো এটাই একটা ভদ্র কালচার, রুচি সম্মত মানুষের ব্যবহার, তার পরিচয় যে সে ঠিক কি, সে কীরকম, কতটা নম্র, কতটা বিনয়ী, এটা কিন্তু বোঝা যায়। তো অরিন্দমকে আমি মনে করি সেনসেশনে যারা ভিউয়ার্স তারা ইচ অ্যান্ড এভরি পার্সন অরিন্দমকে কিন্তু ভীষণ পছন্দ করে, কারণ তার এই স্বভাবের জন্য। তো সেটাই। আর আর একটা জিনিস ওটা ওর মধ্যে দেখলাম, সেটা হচ্ছে বউয়ের প্রতি যে কেয়ারিং, যে কেয়ারিং মেন্টালিটি, বা বউকে চার্ম করবার জন্য, বউকে আরও বেশি মানে কি বলবো, আরও ঠেলে দেওয়ার জন্য, মানে এনার্জি দেওয়ার জন্য যে ওর যে কথাবার্তাগুলো সেগুলো কিন্তু আজকে পুরো বোঝা গেল। তো কেন বলছি, তোমরা কিন্তু এটা দেখেছো এই কদিন ধরে পম্পি কিন্তু ভীষণই আপসেট। এটা খুব ন্যাচারাল ব্যাপার, যদি এমন কিছু মানে কন্ট্রোভার্সি তৈরি হয় আমারই ফ্যামিলি নিয়ে, এবং যেখানে আমার ওই ফ্যামিলির সঙ্গে আমি অনেকটা রিলেটেড, এবং সেখানে একটা বাইরের আউট পার্সন মানে জামাই এসে যদি এই কথাগুলো ওপেন সোশ্যাল মিডিয়ায় বলে, এবং তারপর যে আমার চ্যানেলে মানে সেই সব জিনিসগুলো লোকে বলতে আসবে, জানতে আসবে, এটা আমার একটা যে একটা আপসেটনেস কাজ করবে, এটা তো খুব স্বাভাবিক। আর সেটা কিন্তু তোমরা এই কদিন পম্পির ভিডিওতে পম্পিকে দেখে বুঝতে পারছিলে যে ওর মধ্যে সেই সপ্রতিভ ব্যাপারটা নিয়ে অনেকটা চুপচাপ শান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনিও অশান্ত নয়, ও যথেষ্ট শান্ত, কিন্তু তা হলেও একটা হয় না মনের মধ্যে একটা এফেক্ট পড়ে, আর সেটা কিন্তু বোঝা যাচ্ছিল ওর বিহেভিয়ারে। আর সেই জায়গায় অরিন্দম এটা বলল যে তুমি কেন পজিটিভ হচ্ছ না বা পজিটিভিটি তোমার মধ্যে নেই কেন? অ্যাকচুয়ালি ও বলতে চাইছে যে সেই পজিটিভ এনার্জিটা, ঠিক আছে। তো সেখানে বললো কেন, আমি তো পজিটিভই আছি। পম্পি বললো যে আমি তো পজিটিভই আছি, তাহলে কোথায় পজিটিভিটি কম? তখন বলছে তুমি কি বলছো মানে এনার্জির কথা। হ্যাঁ এক্স্যাক্টলি, পজিটিভ এনার্জির কথা। কারণ ওকে দেখে মনে হচ্ছিল অনেকটা ম্রিয়মাণ, শান্ত টাইপের হয়ে গেছে বা কিছু জিনিস চেপে বুকের মধ্যে রেখেছে এবং যার জন্য সে আউটস্পোকেন নয় বলে সেটা বলতে পারছে না, কিন্তু জিনিসটা বুকের মধ্যে রয়েছে এবং সেটার জন্য ভিতর ভিতর একটা কষ্ট হচ্ছে, ফিল করছে, এটা আমার মনে হয়েছে। এবং সেটা অরিন্দমও খুব ভালো করে বুঝতে পেরেছে, কারণ ও তো ওর সঙ্গে ঘর সংসার করে, ও তো জানে ওর মানে নেচার বা কীরকম। তো সেই জায়গায় তার সেই প্রাণবন্ত হাসি, সেই ব্যাপারগুলো সেইভাবে আসছে না, কিছুটা মেকানিক্যাল ওয়েতে হাসি টাসিগুলো বেরোচ্ছে। তো সেটা অরিন্দম বুঝতে পেরেছিল। এবং ব্লগিংয়ের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে তোমার জীবনে যে কিছু ঝড় বয়ে যাক, তুমি কিন্তু সদা তৎপর তোমার চার্মিং এনার্জি, পজিটিভ এনার্জি দেখানোর জন্য, কারণ তোমার ভিউয়ার্সরা তোমার কাছ থেকে এই পজিটিভ ভাইবটাই তো নিতে চায়, তাই না? তো সেটা দেখানো খুব জরুরি। তো তাই জন্যই অরিন্দম ওকে বুস্ট আপ করছিল, ওকে পুশ করছিল, যাই করছিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি যে এই সেন্সেশন আর এদেরকে নিয়ে যে ভিডিওগুলো করলাম, সেই ভিডিওগুলো রীতিমতো অনেক ভিউয়ার্সই আমাকে অনেকটা সাপোর্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। আমার পুরনো ভিউয়ার্সরা ডেফিনেটলি আমাকে সাপোর্ট করেছে, তার সঙ্গে সঙ্গে অনেক নতুন ভিউয়ার্স যারা এসে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, তার জন্য thank you so much. হ্যাঁ, অনেকে এটা বলেছে যে তোমাদের কোনো কাজ নেই, তোমরা কেন এগুলো নিয়ে পড়েছো, কেন এটা করছো। তো তাদের জ্ঞাতার্থে এটা আমার জানানোর দরকার, সেটা হচ্ছে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর আমার কাজই হলো যখনই কোনো কন্টেন্ট কন্ট্রোভার্সি উৎপন্ন হবে, মানে কন্টেন্টে কন্ট্রোভার্সি উৎপন্ন হবে, কোনো ব্লগাররা যদি কোনো কন্ট্রোভার্সিয়াল জিনিস উৎপন্ন করে তাদের ভিডিও বা ব্লগের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে, যার মাধ্যমেই হোক, সেখান থেকে যদি কোনো কন্ট্রোভার্সি তৈরি হয়, তাহলে সেই সময় সেই কন্ট্রোভার্সি নিয়ে কথা বলাটাই আমার কাজ, আমার প্রফেশন, আমার কন্ট্রোভার্সি চ্যানেলে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? তাই যারা ভাবছেন আমরা পরের ব্যাপারে কেন কথা বলছি, আপনারা হয়তো অবগত নয় যে একটা কন্ট্রোভার্সি চ্যানেলে অ্যাকচুয়ালি তাদের কন্টেন্টটা কী হয়। কারণ আমার মনে হয় আপনারা হয়তো ব্লগিং দেখে দেখে অভ্যস্ত, তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজটা কী বা তারা কীভাবে ভিডিও করে আর কেনই বা এইভাবে ভিডিও করে সেটা আপনাদের জানা নেই, তার জন্যই হয়তো আপনারা এসে বলছেন। তো এটা আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাই জন্য আমি ক্ল্যারিফাই করে দিলাম যে এটাই আমার প্রফেশন, আমি ইউটিউবে সেটাই করতে এসেছি, আমার চ্যানেল কন্ট্রোভার্সিয়াল চ্যানেল। আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন কোনো না কোনো টপিক এরকম কন্ট্রোভার্সিয়াল টপিক, সেটা নিয়েই আমি কথা বলছি, বুঝতে পেরেছেন? তো যাই হোক, এবার অনেকেই হয়তো এই পম্পিদের বা বন্নিদের ভালোবাসার মানুষ তো ডেফিনেটলি আছে, তারা এসে বলছে। এবার আপনারা বলতে পারেন যে তাহলে তোমরা দেখো, আমি অ্যাজ আ ভিউয়ার্স ওদের কাকে ভালোবাসি, কি করি, তাদেরকে ভালো লাগে, সেটা আলাদা ইস্যু। কিন্তু আমি যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তখন আমার ভালো লাগা ভালোবাসাটা ব্যাপার নয়, তখন আমার বক্তব্য থাকবে এটা যেটা হচ্ছে সেটার মধ্যে থেকে নেগেটিভ কোনটা পজিটিভ কোনটা নিরপেক্ষতার সঙ্গে বিচার করা, ঠিক আছে? তো সেটা করতে এসেছি। দেখো আমার এখানে এ ভালো ও খারাপ, এ ছোট ও বড়, এগুলো বলে তো লাভ নেই। আলটিমেটলি দিনের শেষে তোমরা ভিডিওগুলো দেখো, তোমরা ভিডিওগুলো দেখে কিন্তু জাজ করতে পারো, সেই ক্ষমতা তোমাদের আছে। এবং আমার মনে হয় আমার থেকে অনেক বেশি ক্ষমতা আছে প্রচুর ভিউয়ার্সদের। প্রচুর ভিউয়ার্সরা আছে যারা কমেন্ট করে, যারা অনেক বেশি ওদেরকে ভালোভাবে দেখেছে, ওয়াচ করেছে পাঁচ বছর ধরে, এবং তারা আমার থেকে অনেক বেশি জানে, অনেক নলেজ, এবং কে কী কীরকম কার কী মানসিকতা সবটা বোঝে। তাই এ ভালো ও মন্দ এইভাবে আমি বলতে পারবো না, ঠিক আছে? কিন্তু যেটা নিয়ে যে টপিকে কথা হচ্ছে সেইখানে সেই পরিপ্রেক্ষিতে কে কী করেছে কে কী বলেছে সেটা বলতে পারি। তো এইখানে এই পুরো টপিকটার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি ভিলেন যে কাজটা করেছে সেটা হচ্ছে রুদ্র। এছাড়া কিন্তু অন্য কাউকে ওইভাবে ভিলেন করা যাবে না। তবে রুদ্র একার পক্ষে এই কাজটা করা সম্ভব নয় যদি না সেই জিনিসটা নিয়ে আগে কোনো আলোচনা হয়। দুম করে একটা ছেলে হঠাৎ করে একটা ব্যাপার নিয়ে এসে পাবলিকলি বলে দিল, তা কিন্তু হয় না। হ্যাঁ, ও বেশি কথা বলে, ও বেশি বাচাল এবং যথেষ্ট বেশি বক্তব্য রাখে বলেই ও এরকম দুম করে একটা কাজ করেছে। কিন্তু এটাতে যে সোশ্যাল মিডিয়ায় একটা আলোড়ন পড়বে এটা ওর জানা ছিল না, নিশ্চয়ই জানতো। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যেখানে কিন্তু একটা ছোট্ট জিনিস নিয়েও বিশাল একটা আকার ধারণ করতে পারে। তো এটা ওর বোঝা উচিত ছিল। আর ও এটাও বুঝতে পারেনি যে এর জন্য কিন্তু বন্নির চ্যানেলে গিয়েও লোকে কিন্তু এফেক্টটা ফেলবে, কারণ ও ওখানে গিয়ে এত কিছু বলেছে এবং সেখানে বন্নি যেহেতু লাভ রিয়াক্ট দিয়েছে। ব্যাপারটা হচ্ছে লাভ রিয়াক্ট দেওয়া মানে কি সহমত পোষণ করা, ঠিক আছে? তো রুদ্র এরকম একটা কথা বলছে আর সেখানে বন্নি সহমত পোষণ করছে, আর পরবর্তীকালে সে সেই ব্যাপারটাকে সিম্পলি অ্যাভয়েড করে চলে যাচ্ছে এবং ভিউয়ার্সদেরকেই দোষারোপ করে বলছে আমি এখন ভিডিও দেবো না, আমার এই স্টেজ আমার ওই স্টেজ, এবং আমি ব্যাপারটা থেকে বেরিয়ে এখন চার পাঁচ দিন অফ রাখবো, কমেন্ট বক্স অফ রাখবো। ভাই কমেন্ট বক্স অফ রাখতেই পারো, যে কেউ কমেন্ট বক্স অফ রাখতে পারে, কিন্তু জানো তো কমেন্ট বক্স অফ রাখলে কি হয়? অ্যাকচুয়ালি কমেন্ট বক্স অফ থাকলে রিচ কমে যায়, ঠিক আছে? তাই কমেন্ট বক্স অফ রাখবো এটা কোনো মহানুভবতার কথা নয়, ঠিক আছে? তো এইগুলো কাকে বলছে, এই অহংবোধটা কাকে দেখাচ্ছে? ভিউয়ার্সরা পয়সা পায় না, ভিডিও দেখবার জন্য ভিউয়ার্সরা পয়সা পায় না, তারা রীতিমতো তাদের নেট খরচ করে তাদের টাইম খরচা করে তোমাদেরকে ভিউজটা দেয়। আর এটা সবসময় জানবে যে একটা ভিউয়ার্স যে টাইম খরচা করছে, টাইম কিন্তু সব থেকে প্রিসিয়াস জিনিস আমাদের জীবনে। তাহলে তোমার জন্য তাদের মূল্যবান সময় তারা খরচা করছে, কেন করছে? কারণ তোমার থেকে তারা এন্টারটেন হতে পারে। তোমার কথায় বা তোমার ভিডিও দেখে, তোমার জিনিসপত্র দেখে তারা এন্টারটেন হয়, আর এন্টারটেনের জন্যই তো তারা ইউটিউবটা দেখে। আর সেই এন্টারটেনের বিষয়বস্তু তোমরা তৈরি করো, তোমরা প্যাকেজ হিসেবে সেগুলো তৈরি করো, তাই তোমাদের দেখে। এবং দেখতে দেখতে একটা হ্যাবিট হয়ে যায়, ভালো লাগা, ভালোবাসা, খারাপ লাগা, মন্দবাসা সমস্ত জন্মায়, ঠিক আছে? কিন্তু সেখানে যদি তোমরা ভিউয়ার্সদেরকেই ঘুরিয়ে এরকম কথা বলো তাহলে কি হয়? এবার তোমরা বলতে পারো তাহলে কি ভিউয়ার্সরা একতরফা বলে যাবে? দেখো, যদি সেখানে বুদ্ধিমানের কাজ করা হতো বা বুদ্ধিমতির কাজ করা হতো, সিম্পলি ব্যাপারটা অ্যাভয়েড করতে হতো, সিম্পলি ব্যাপারটা অ্যাভয়েড করতে হতো। ভুল করে মানুষ একটা লাভ রিয়াক্ট দিয়ে দিতেই পারে, মানছি ভুল হয়ে গেছে, অতটা বুঝে সুঝে দেয়নি, এত বড় আউটবাস্ট হবে সেটা বুঝে দেয়নি, ভালো কথা। তো ব্যাপারটা যখন ভিউয়ার্সরা বলছে সিম্পলি অ্যাভয়েড করে যাও। প্রথম দিন তুমি এসে আবার সেই হাউমাউ করে বললে যে এরম করবো না, ওরম করবো না, আমার এই আমার এই প্রবলেম, আমার ওই, তোমার এত প্রবলেমের কথা মানুষ জানতে চাইবে না। তোমার এটা প্রফেশন, তুমি প্রফেশন হিসেবে কাজ করছো, সেখানে এসে তুমি যদি বলো আমার এই প্রবলেম, আমার এই, আমার, কে বলেছে তোমাকে কাজ করতে? করো না কাজ, এত এক্সকিউজ দেওয়ার তো কিছু নেই, এটাই বলবে লোকে। তারপরে তুমি আবার পরের দিন বললে আমাকে আসতেই হলো। কেন ভাই আসতে হলো? তার মানে তুমি এমনভাবে ব্যক্ত করছো তোমার কথা ভিউয়ার্সরা বুঝতে পারছে না, রাদার তুমি বোঝাতে পারছো না, তার জন্য তোমাকে আবার আসতে হলো। সেটা তোমার ফল্ট, ভিউয়ার্সদের নয়। আর প্রতিটা ভিউয়ার্সকে তুমি পুরোপুরি বোঝাতে পারবে এরকমও নয়, কারণ কিছু ভিউয়ার্স অবুঝ আছেই। তাহলে তুমি ব্যাপারটা ইগনোর করো। তোমাকে কে বললো কথা বলতে? তুমি তখনই কথা বলতে এলে যখন তোমার এফেক্ট হলো, চ্যানেলে এফেক্ট হলো, তখনই বলতে এলে। তার মানে কি তোমার চ্যানেলটা তো তোমার কাছে প্রিয়, তাই সেই চ্যানেলটার জন্য যখন এফেক্ট হলো, তুমি যখন বুঝতে পারলে তোমার এই কথাতে ভিউয়ার্সরা এফেক্ট হলো এবং সেই ভিউয়ার্সরা এফেক্ট হয়ে সেই এফেক্টটা কিন্তু অ্যাকচুয়ালি বুমেরাং হিসেবে তোমার চ্যানেলেই পড়লো, তখন তুমি এসে আবার বলতে শুরু করলে, তাই তো? তো এত কথার কি আছে? ওদিকে ওরা তো কিছু বলছে না, ওরা তো এত কথা বলছে না, তারা সিম্পলি অ্যাভয়েড করে গেছে। শুধু একটাই কথা অরিন্দম দু মিনিটের একটা ভিডিও করে বলেছে যে আমার ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলির একটা জায়গা আছে, সেই জন্য কোনো ক্যাজরা না আমি করে আমি সিম্পলি ব্যাপারটা থেকে অ্যাভয়েড করে চলে গেলাম, কারণ আমার ফ্যামিলির একটা রেপুটেশন আছে, সেই রেপুটেশনের জন্য। তো সেটাই তো সবথেকে বড় কথা। আজকের আমরা হাউমাউ করে ঝগড়া করে কিছু কথা বলতেই পারি ব্লগিংয়ের মধ্যে, বা আউচাউ করে অনেক উত্তর দিতে পারি, কিন্তু তাতে কি হবে? তাতে আমার নেচারটা পরিস্ফুট হবে এবং আমার বিহেভিয়ারটা সবাই বলবে জেনেটিক ওয়েতে চলে এসেছে, মানে আমার পূর্বপুরুষরা যেরকম তার, তো তখন আমার বিহেভিয়ারটা যদি রুট হয় তাহলে আমার ফ্যামিলির সব লোককে কিন্তু টানা হবে যে ওর থেকে হয়েছে, ওর থেকে হয়েছে, এরা এরকম, এদের বংশ পড়ানো ক্রমে এরকম অমুক তমুক, এগুলো শুনতে হবে। তো কেন ভাই, আমি যদি চুপ থাকি তাহলে তো আমাকে এত কথা শুনতে হয় না। আজকে তোমাকে এত কথা শুনতে হচ্ছে কারণ তুমি গিয়ে উত্তরগুলো এইভাবে দিয়েছো এবং তুমি এতটাই রুডভাবে বলেছো, মানে তোমার কথাবার্তার মধ্যে এমন রুডনেস ছিল যে তুমি ভাই ভিউয়ার্সদেরকে দোষারোপ করছো। কেন ভিউয়ার্সদের দোষারোপ করছো? ভিউয়ার্সরা এমনি তো তোমাদেরকে বলতে যায়নি, আজকের এরকম একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস তৈরি হয়েছে বলে ভিউয়ার্সরা বলতে গেছে। থোড়াই কি ভিউয়ার্সরা এই কথা বলতে গেছে? তোমাদের ভিডিও দেখলে ভালো লাগলে বলে, না ভালো লাগলে বলে না, কোনো জিনিসে কোনো জিনিস খারাপ লাগলে বলে, খারাপ জিনিস না লাগলে ভালো লাগলে বলে। তো এরমভাবেই তো কমেন্ট আসে, সেখানে তো অন্য ধরনের কোনো কমেন্ট আসে না, ঠিক আছে? তাহলে আজকের ডেটে তোমাদেরকে তারা বলতে গেল কেন? তোমরা সেই কন্টেন্ট তৈরি করিয়েছো, কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে তাই তারা বলছে, এবং সেই জায়গা থেকে তারা পরিষ্কার বুঝতে পারছে যে তোমাদের বাড়িতে সেরকম কিছু একটা আলোচনা হয়েছে এবং তোমাদের আক্ষেপটা কোথায়? তোমাদের আক্ষেপটা পম্পির বড় চ্যানেল বলে, তোমাদের আক্ষেপটা কোথায়? পম্পি বিশাল ইনকাম করছে বলে, পম্পি নিজে এস্টাবলিশড হয়েছে, একটার পর একটা ফ্ল্যাট কিনছে, এই করছে সেই করছে, নিজেকে ওয়েল মেনটেন করছে, এইগুলোর জন্যে মানে কোনো না কোনো জায়গা থেকে সূক্ষ্ম একটা জেলাসি তোমরা অনুভব করছো এবং তোমাদের একটা ধারণা হচ্ছে এই যে তিন্নিকে এত দেখিয়েছে এত দেখিয়েছে সেখান থেকে ইনকাম হয়েছে, তাহলে ওর কন্টেন্টে তিন্নি একটা বড় পার্ট ছিল, তাহলে তিন্নিরও অনেক কিছু মানে কি বলবো প্রাপ্য হয়, এরকমই ধরনের একটা কিছু, সেটাই তো বলতে চেয়েছে রুদ্র। আর ওর বাবার মানে কি বলবো তিন্নির বাবাকে যে নিয়ে যাওয়ার ব্যাপারটা হয়েছে, সেখানে যে তারা পয়সা খরচা করে গেছে সেটা বলতে চেয়েছে। ভাই পয়সা খরচা করে গেছে এটা ঠিক কথা, এটা তো একদম স্বাভাবিক যে পয়সা খরচা করে গেছে। তো একটা কেউ যদি ভিডিও করে বা ভিডিওতে দেখায় ব্লগিংয়ে, তখন বলবে মানে আমার কাকা শ্বশুর তার জন্য আলাদা পয়সা খরচা করে গেছে, আমাদের পয়সায় যায়নি, অমুক তমুক হেনা তেনা, এগুলো বলবে নাকি? এগুলো কি কন্টেন্ট ওইভাবে বলে কেউ? বলে না তো। তাহলে তোমরা যদি সেটাই ধরো যে সমস্ত পয়সা তারা খরচা করেছে সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? তো সেইটা কি ক্ল্যারিফাই করতে হয় নাকি সেটা আনকাট ভিডিও দেখানো যায় যে এ পয়সা দিচ্ছে ও পয়সা দিচ্ছে? তার মানে বক্তব্য যে পয়সা খরচা করছে কিন্তু আমাদের দেখিয়ে ও ইনকাম করছে, এটাই বক্তব্য। যে তিন্নিকে দেখিয়েও ইনকাম করেছে, তার বাবা এইসব দেখিয়েও ইনকাম করে, কিন্তু সেখানে পয়সাটা কিন্তু আমার বাবা দিচ্ছে। আচ্ছা, শুধু পয়সাটা, একটা এই মানুষটাকে যে এতগুলো লোকের সঙ্গে নিয়ে ম্যানেজ করে যে গেল, ঘুরলো, বেড়ালো, সেগুলো কোনো ব্যাপার নাই। সব জায়গায় কি ওইভাবে পয়সাটা আসে? তার মানে এখানে পয়সাটাই ফ্যাক্ট, যে পয়সাটা ইনকাম করছে আমাদের দেখাচ্ছে, দেখিয়ে পয়সা ইনকাম করছে, নিজে মুনাফা ইনকাম করছে এবং সেই দিয়ে নিজে আরও বেশি উঁচু উঁচুতে পৌঁছচ্ছে। তুলনামূলক আমরা সেই জায়গায় এখনও পৌঁছাতে পারছি না, সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। তারপর কন্টেন্টে যদি সেরকম জোর থাকে ডেফিনেটলি হবে। একই জিনিস যদি সেনবাড়িতে এসে এরাও দেখায় ওরাও দেখায়, তাহলে একজনদের কন্টেন্ট এত বেশি পৌঁছাচ্ছে আর একজনদের পৌঁছাচ্ছে না, তাতেই কি আপসেটনেসটা? দেখো সেটা তো যে যার মানে কি বলবো, এটা কিছুটা কপাল, কিছুটা প্রেজেন্টেশন, কিছুটা এ ব্যবহার, অনেক কিছু মিলিয়ে আছে। আর অবভিয়াসলি যে ওদের চ্যানেলটা অনেক দিন আগে থাকতে লোকে দেখে দেখে সেই জন্য। তো এই কথা যদি বলো তাহলে তো পম্পির থেকে অনেক বেশি ওই সৌহার্দ্যরা ইনকাম করে। এমনও হয়েছে যে সৌ মানে অনেক বেশি ইনকাম করে মানে চ্যানেল তো অনেক বড়, সেটা ছাড়াও একই কন্টেন্টে ওরা অনেক বেশি ইনকাম করে, তাহলে তারা কি রাগারাগি করবে? সৌহার্দ্যরা মৌমিতার বিয়েতে যে ভিডিওগুলো করেছিল, মৌমিতা যে ভিডিওগুলো করেছিল তার বিয়ের, সে তার থেকে সৌহার্দ্য যে কন্টেন্ট করেছিল তাতে বেশি ভিউজ হয়েছে। তাহলে মৌমিতা কি রাগারাগি করবে যে আমার বিয়ে, আমার ভিডিওগুলো বেশি সেই লেভেলের হলো না, তার থেকে অনেক বেশি সৌহার্দ্যরা ইনকাম করে বেরিয়ে গেল? এটা বলবে নাকি? এটা তো বলার নেই। যার ভিডিও দেখতে যারা ভালোবাসে তারা সেখানে গিয়ে ভিডিও দিয়েছে। হতে পারে বিয়েটা মৌমিতার, কিন্তু মৌমিতার থেকে বেশি সৌহার্দ্যতে চ্যানেলে গিয়ে বেশি ভিউজ হয়েছে, তাহলে আশ্চর্য তো। যাই হোক, একটা কথা আমারই এক পুরনো ভিউয়ার্স বললেন যে এর আগে পম্পি আর অর্পির ব্যাপার নিয়েও একটা ঝামেলা হয়েছিল। সেটা হচ্ছে যে যখন বাচ্চাটি হওয়ার আগে তখন যে সাতটা ওর বাপের বাড়ি থেকে দিয়েছিল অর্পির, তো সেখানে হচ্ছে অর্পির ওই সাদেতে ভৌমিক কাকু গিয়েছিলেন, কিন্তু পম্পি এবং তার বউ বর আর মেয়ে তারা কিন্তু যায়নি, তারা অন্য জায়গায় একটা রিসোর্টে সে সময় দিন কাটাচ্ছিল, কিন্তু তারপরেও যায়নি, ঠিক আছে। এবং সেটা নিয়ে একটা প্রচণ্ড ঝামেলা হয়েছিল, আর ভিউয়ার্সরা খুব রেগে গিয়ে অনেক আউট বাস্ট করেছিল, এবং সেক্ষেত্রে পম্পির হচ্ছে চ্যানেলে পাঁচ কে ভিউজ নেমে গেছিলো। হুম, তো তারপর থেকে আর পম্পি এরকম কোনো রিস্ক নেয়নি বা কোনো রকম এরকম কথা মানে এরকম কাজ করেনি বা এরকম সামনে এসে দাদা বৌদিকে কোনো রকম অপমান আর এরকম ধরনের কিছু করেনি। তো যাই হোক, এরকম চলতেই থাকবে, একই বাড়িতে অনেকগুলো ব্লগার থাকলে এরকম অনেক সময় কিছু হতে পারে, কিন্তু সেগুলোকে পাবলিকের সামনে নিয়ে আসলে পাবলিক তো ছেড়ে কথা বলবে না। পাবলিক যেমনি ভিউজ দেবে, পাবলিক তেমনি বলবার জায়গাও রাখে, তাই জন্যই তো তারা ইউটিউব দেখে, এখানে এসে তাদের মনের ভাব ব্যক্ত করতে পারে। তো যদি তারা উল্টোপাল্টা কিছু দেখে ডেফিনেটলি বলবে, সেটা যারই হোক। আবার যদি তারা ঠিকঠাক দেখে তাহলেও অ্যাপ্রিসিয়েট করবে। আর যারা এখানে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছো তারা তো এতদিন ধরে ভিডিও করছো, নিশ্চয়ই এটা জানো যে পাবলিক হচ্ছে সব জানে, সব বোঝে, তাদের ম্যাচুরিটি লেভেল সেই লেভেলের। তোমাদেরকে তারা ভিউজ দিচ্ছে, কিন্তু তোমাদের এ টু জেড তারা খুঁটিয়ে দেখে এবং তোমাদের ভালোটা যেরকম অ্যাপ্রিসিয়েট করতে পারে তেমনি তোমাদের খারাপটাও কিন্তু সর্বসম্মুখে নিয়ে আসতে পারে। তাই পাবলিককে নিয়ে কিন্তু বেশি কিছু না করাই ভালো, না মানে আমার মনে হয় তাদের না ঘাটানোই ভালো। তো ব্যাপারটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে যে সিম্পলি ব্যাপারটা অ্যাভয়েড করো, এই জিনিস নিয়ে আর নতুন করে ক্যাজেরা তৈরি করার কিছু নেই। যে ভুল হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে পোলাইটলি ডিসেন্ট ওয়েতে মানে সেই জায়গা থেকে বেরিয়ে এসো।
আর অন্য লোককে দোষারোপ করে লাভ নেই। নিজেদের যে গলতি হয়, নিজেরা যে ভুলগুলো করি, সেই ভুলগুলোকে নিজেরা বলতে হয় যে হ্যাঁ এটা আমার দ্বারা ভুল হয়েছে। অন্য লোকের উপরে দোষ চাপানোটা না খুব সহজ, যেখানে ভিউয়ার্সরা যাদেরকে তোমরা চেনোই না, জানোই না, তারা তোমাদেরকে চেনে, কিন্তু তোমরা কিন্তু প্রতিটা ভিউয়ার্সকে চেনো না। সেই জায়গা থেকে তাদের সম্বন্ধ, তাদেরকে এসে কোনো বাজে কথা বলা, তাদেরকে অ্যারোগেন্সি দেখানো ঠিক নয়। আমার মনে হয় যে সেই জায়গা থেকে সিম্পলি ব্যাপারটা অ্যাভয়েড করা উচিত এবং ভিউয়ার্সদেরকে তাদের রেসপেক্টটা দিয়ে ব্যাপারটা থেকে নিজেদেরকে উইথড্র করা উচিত। বা ভুল হয়ে গেছে বা ঠিক আছে এটা রুদ্রদারকে আমি বুঝিয়ে বলবো, বা তোমরা ব্যাপারটা থেকে বেরিয়ে যাও, যাই হোক একটা কিছু বলে কিন্তু ব্যাপারটাকে ডিসমিস করা যেত। কিন্তু যেহেতু ভিউয়ার্সদের বলেছে তাই জিনিসটা এরকম হয়ে গেছে। তো ফার্দার এটা নিয়ে আপাতত আমি আর ভিডিও করব না, কারণ এই জিনিসটা অনেক তো বললাম, মানে এই ধরো এটা নিয়ে আমার চারটে ভিডিও হবে, চারটে ভিডিও করলাম এবং সেখানে অরিন্দমও বলেছে এই ব্যাপারটা নিয়ে ফার্দার আর না বলতে। তাহলে বেকার তো সেই জিনিস একই জিনিস নিয়ে চর্বিত চর্বণ করে লাভ নেই। তবে প্র্যাকটিক্যাল যে কথাগুলো বলবার সেগুলোই বলা হয়েছে, আর এটা নিয়ে বলবো না। এবার নতুন কোনো যদি কন্টেন্ট আবার এখানে উৎপন্ন হয় তাহলে আলাদা কথা, আদারওয়াইজ এই একই জিনিস নিয়ে বারবার তো বলার কোনো প্রয়োজন নেই, সেটা বলবো না, সিম্পলি অ্যাভয়েড করবো। তো তোমাদের কি মতামত অবশ্যই আমাকে জানাবে, এই ভিডিওটার কমেন্ট বক্সে অবশ্যই বলবে যে তোমরা কি চাইছো এই ব্যাপারটা থেকে সিম্পলি বেরিয়ে আসি কি কি। আর তোমাদের যদি ভিডিওর কন্টেন্টটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর টাটা।